আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, ঘাসের জমি থেকে ঘাস কাটা শুরু করেছিলাম, ঘাস কেটে শেষ হয়ে গেল। আসলে অনেক কষ্ট এই ঘাস কাটতে ভাই, অনেক পরিশ্রম করতে হয়। দেখেন কয় বোঝা এনে, এই চার বোঝা, ওই পাশে আছে চার বোঝা, আর পারা যাচ্ছে না রোদিতে, মনে হচ্ছে হাটপেল করার মতো হয়ে গেছে। এত ঘাস কাটলাম গাভীর জন্য। আসলে ডেয়ারি খামারে অতিরিক্ত কষ্ট, অতিরিক্ত কষ্ট করতে হয়। মেন কষ্ট হচ্ছে ঘাস কাটা। এই যে কি কষ্ট বলে শেষ করা যাবে না আপনাদের। জমিতে অল্প অল্প পানি রয়েছে নরম, আর ঘাস হয়ে গেছে অনেক উঁচু উঁচু। দেখেন কি করব, করার কিচ্ছু নেই। ওই পাশে পাওয়ার টিলার চলতিছে, আপনার জমি পাকাচ্ছে ধান রোয়ার জন্যে। তারপরেও করার কিচ্ছু নেই, করতেই হবে। আমাদের রুজি রুটির ধান্দা এটা, সংসার চালাতে হলে পরিশ্রম করতেই হবে, পরিশ্রম না করলে ফল পাওয়া যাবে না। দেখেন ঘাস কাটার পরেও এই এই ঘাসগুলো ছিঁড়ে নিলাম। এই অনেক এর ভিতরে এই ঘাস ভরা, একেবারে ছিঁড়া হয়তো অনেক ঘাস এর ভিতরে আটকে গেছে এর ভিতরে, কিন্তু সময় নেই, সময়তে পারা যায় না। আসলে সময় যে এত সমস্যা তা বলে শেষ করা যাবে না। সেজন্য বলবো ডেয়ারি খামার করবেন, ভেবে চিন্তে করবেন। যে যে ভাই বলবেন যে পরে আমি আপনার ভিডিও দেখে ডেয়ারি খামার শুরু করেছি, এখন তো অনেক কষ্ট। আসলে ভাই কষ্ট না করলে কোনো কেষ্ট মেলে না, এটা সবসময় মনে রাখবেন। আর এই বর্ষাকালে একটা রোগ দেখা দেয়, ঘাসের মুতা পচা রোগ। এই দেখেন সব মুতা পচে যাচ্ছে। এই দেখেন এই সাইডিতে একটা দুটো বাড়িস, আর এই পাশতে সব বাড়ি দেখেন, এই দেখেন সব পচে যাচ্ছে, মুতা পচা রোগ। এটি মেন সমস্যা এই ঘাসের। কিন্তু কোনো কোনো ঘাস আছে বর্ষাকালে আবার খুব ভালো হয়। এই ঘাসটা আগে কাটা, সেই জন্য আগেই বেড়ে উঠেছে, সার দেওয়া হয়েছিল। এ ওই পাশের ঘাস কাটতে কাটতে আপনার এ ঘাস খাওয়ার উপযোগী হয়ে যাবে খাওয়ানোর। আসলে মেন হচ্ছে ঘাসের সার, সেচ এবং পানি, এই এই দুটো জিনিস যদি ঠিক থাকে তাহলে ইনশাল্লাহ ঘাস হবেই। আর এই ঘাস তো মরতে জানে না, যদি সেরকম বর্ষা না হয় তাহলে মরে না এসব।
ভাই, ডেয়ারি খামার করবেন, ঘাস আপনাকে লাগাতেই হবে। সব সময় বলে আসছি, ঘাসের বিকল্প কিচ্ছু নেই ভাই। ঘাস না হলে আপনার খামার করার দরকার নেই ভাই। আমি এই সাজেশন দেব, কারোর ভুল সাজেশন আমি দিতে রাজি না। যদি আপনার ঘাস না থাকে আপনি খামার করবেন না ভাই, যদি ঘাস না থাকে। আর যদি ঘাস থাকে আপনি খামার করতে পারেন, কোনো সমস্যা নেই। কেননা ডেয়ারি খামারে লস নেই ইনশাল্লাহ, যদি ঘাস থাকে আপনার। আর ঘাস না থাকলে সবই লস, একথা মনে রাখবেন। প্রচণ্ড গরম পড়তেছে, বেহুশ হওয়ার মতো হয়ে গেছে। অনেকে আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। খুব তাড়াতাড়ি আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন, ভুল ত্রুটি হলে জানাবেন। আপনাদের কাছ থেকেও আমার শিকার আছে, কারণ আমি সব জানি তাও না, আপনাদের কাছ থেকেও আমার শিকার আছে, আমি শিখতে চাই, আপনারা জানাবেন অবশ্যই ইনশাল্লাহ। সবসময় আমি ঘাসের উপর বেশি নজর দিই ভাই। ঘাস ছাড়া আমার ছয়টা গরুর জন্য আমি এখন আট বোঝা কাটিছি, তাহলে এক এক বোঝা যদি একটা গরুতি খায়, এক মনের ওজন ভাই এই ঘাস এক একটা বোঝা, তাহলে কত ঘাস চিন্তা করে দেখেছেন? আমি সবসময় আপনাদের ভালোই ই ই দিই যে খামার করতে হলে ঘাস লাগবে, ঘাস ব্যতিরিক্ত কোনো খামার টিকা সম্ভব না, সম্ভব না। আপনি যাই খাওয়ান না কেন, যে বলেন আমি দানাদার বেশি খাওয়াবো, খাওয়াই লাভবান হবো না, এটা ভুল ধারণা। আমি তো লাভবান হতে পারিনি শুধু দানাদার খাওয়াই, আমি তো লসের সম্মুখীন হয়েছি দানাদার খাইয়ে, সেজন্য দানাদার এখন বাদ দিয়ে কাঁচা ঘাসের উপর নজর দিয়েছি। বেশি করে কাঁচা ঘাস খাওয়াবো, তাহলে দুধ পাবো, ভালো মানের প্রোটিনযুক্ত দুধ পাবো। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।